আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন ইসলামিক golper asor। আজকের এই ভিডিওতে থাকছে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক কিছু ঘটনাবলী। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব। একদিন তিনি মহান রব্বুল আলামিনকে বললেন, ইয়া আল্লাহ, আপনি তো আপনার বন্ধু হজরত ঈসা আলাইহা সাল্লামকে মোজেজা দিয়েছিলেন, তিনি তো মৃত মানুষকে জীবিত করতে পারতেন। হজরত মুসা আলাইহা সাল্লামকে মোজেজা দিয়েছিলেন, সে লাঠি দ্বারা সমুদ্র দ্বিখণ্ডিত করত, আবার সেই লাঠি মাটিতে ছোড়া মাত্রই সাপে পরিণত হতো। এছাড়াও তাকে জ্বলন্ত হাতের মোজেজা দান করেছিলেন। আবার হজরত সুলাইমান আলাইহা সাল্লামকে পৃথিবীর আকাশ বাতাস পশু পাখি সব কিছু তার অনুগত করে দিয়েছিলেন। ইয়া রব্বুল আলামিন, আমার জন্য কি? তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মোহাম্মদ, আমি তাদেরকে যা যা দান করেছিলাম তা তারা পৃথিবী থেকে চলে যাওয়া মাত্রই শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমি তোমাকে যা দান করেছি তা এই পৃথিবী যতদিন থাকবে ততদিন পর্যন্ত অবশিষ্ট থাকবে। তা হচ্ছে আমি আমার নামের সাথে তোমার নাম জুড়ে দিয়েছি, যা কিয়ামতের আগের দিন পর্যন্ত থাকবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এছাড়া আল্লাহ রব্বুল আলামিন থেকে প্রাপ্ত মোজেজা হচ্ছে সর্বশ্রেষ্ঠ কিতাব আল কুরআন। অনেকেরই ধারণা রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত জীবনে কোনো মোজেজা নিয়ে আসেননি, কিন্তু সত্য তা নয়। রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তি জীবন ঘাটাঘাটি করলে অনেক মোজেজার সন্ধান পাওয়া যায়, যা সত্যি আপনাকে হতবিহ্বল করবে। এটা সত্যি যে আল্লাহ রসুল সব সময় সব জায়গায় মোজেজা দেখিয়ে বেড়াতেন না এবং মোজেজার ওপর ভিত্তি করে তিনি ইসলাম প্রচার করতেন না। তার সবচেয়ে বড় হাতিয়ার ছিল পবিত্র কুরআন, যার সত্যিকার ভাষাশৈলী মানুষের অন্তরকে প্রকম্পিত করত। এর সুমধুর তিলাওয়াত মানুষের হৃদয়কে নাড়া দিত। মানুষ মনের অজান্তে বলে ফেলত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবীর কাছে এক খ্রিস্টান ব্যক্তি এক শিশুকে কোলে নিয়ে তার সামনে হাজির হয়ে বললেন, আমাদের নবী ঈসা আলাইহিস সালামের সঙ্গে শিশুরা কথা বলতো, আপনার সাথে কি আমার এই শিশুটি কথা বলতে পারবে? আপনার সাথে যদি আমার এই শিশুটি কথা বলে তাহলে বুঝবো যে আপনি সত্যি নবী।
তার এ কথা শ্রবণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটিকে বললেন, শিশু বলতো আমি কে? শিশুটি তৎক্ষণাৎ জবাব দিল, আপনি আল্লাহর রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ দৃশ্য দেখে আর শিশুর মুখে এই কথা শুনে তৎক্ষণাৎ খ্রিস্টান ব্যক্তিটি মুসলমান হয়ে গেল। একদিন কতিপয় আনসারি সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হয়ে বলল যে, আমাদের উটগুলি কেন জানি না পিঠের বোঝা ফেলে দিচ্ছে, এর একটা বিহিত ব্যবস্থা করে দিলে ভালো হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পাশে গিয়ে উটের পিঠে হাত বুলিয়ে দিলেন, আর তখনই উটগুলো শান্ত হয়ে গেল আর নিজের মস্তক অবনত করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানালো। তখন সাহাবাগণ আরজ করলেন, হে আল্লাহর নবী, যাবতীয় জীবজন্তু আপনার সিজদায় অবনত হয়, আমাদেরও ইচ্ছা হয় আপনাকে সিজদা করি। তখন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষের জন্য যদি মানুষকে সেজদা করা জায়েজ হতো তাহলে আমি প্রত্যেক স্ত্রীলোককে তার আপন স্বামীকে সেজদা করার নির্দেশ দিতাম, কিন্তু মানুষকে সেজদা করা হারাম। এ মানুষ শুধুমাত্র একজনের নিকট মাথা অবনত করবে, আর তিনি হচ্ছেন মহান রব্বুল আলামিন। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক আরবের এক ব্যক্তিকে ইসলাম গ্রহণ করতে বলায় সে বলল, আপনি যে আল্লাহর নবী তার কোনো প্রমাণ আছে কি? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আছে বই কি, সামনে ওই বৃক্ষটির দিকে তাকিয়ে দেখো, সে আমার নবুয়তের সাক্ষী। অতঃপর তিনি আহ্বান জানালে বৃক্ষটি আপনা আপনি তার মূল থেকে উপরে উঠে আসমান দিয়ে ভেসে সামনে দণ্ডায়মান হলো এবং কালিমা পাঠ করল। দৃশ্যটি দেখে সেই ব্যক্তি আর কোনো কথা না বলে মুসলমান হয়ে গেল। আল্লাহু আকবার। একদা একটি উট এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার দিল যে, আমার মালিক আমাকে অতিরিক্ত খাটায়, অথচ আমাকে পেট ভরে খেতে দেয় না। আপনি তো আল্লাহর নবী, সুতরাং আমার মালিককে আমার সাথে সদয় হওয়ার জন্য বলে দিন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের মালিকের দিকে তাকিয়ে বললেন, উটটি ন্যায্য মূল্যে আমার কাছে বিক্রি করো অথবা উহাকে পেট ভরে খেতে দাও। একদা এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার বোবা ছেলেকে নিয়ে এসে বলল, হে আল্লাহর নবী, আমার এই পুত্রটি কথা বলতে পারে না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখে কিছু পানি নিয়ে কুলি করে সেই পানি ফু দিয়ে সেই ছেলেটিকে পান করালেন। সেদিন থেকে সেই ছেলেটি কথা বলতে শুরু করলো। সুবহান আল্লাহ। পরিণত বয়সে সেই ছেলেটি একজন ভালো আলেম ও সুবক্তায় পরিণত হলো। একদা জনৈক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হয়ে বলল, হে আল্লাহর নবী, আপনি যদি আমার মৃত পুত্রকে জীবিত করতে পারেন তাহলে আমি আপনাকে আল্লাহ পাকের সত্য নবী বলে বিশ্বাস করে ইসলাম ধর্ম গ্রহণ করব। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটির কথা শ্রবণ করে মৃত ছেলেটির সামনে গিয়ে বললেন, হে বালক, তুমি আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও। বলা মাত্রই ছেলেটি উঠে দাঁড়ালো এবং বলল, লাব্বাইক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটিকে প্রশ্ন করলেন, তুমি কি দুনিয়ায় পুনরায় আসার ইচ্ছা করো? মৃত বালকটি বলল, না, পরকালের জীবনই আমার নিকট উত্তম বলে মনে হয়েছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি জীবিত হলে তোমার পিতামাতা মুসলমান হবে। তখন বালকটি বলল, পিতামাতার আমার কোনো দরকার নেই, আমার কাছে আল্লাহ তাআলাই যথেষ্ট মেহেরবান বলে সে উত্তর দিল। একদা হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনুগ্রহ করে আপনি আমার সংসারের আয় উন্নতির জন্য একটু প্রার্থনা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন যে, হে আল্লাহ, আনাসের ধন সম্পত্তি ও সন্তান সন্ততিতে বরকত দান করুন। আনাস রাদিয়াল্লাহু আনহু নিজে বলেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে আমার ধন সম্পদ এতটাই বৃদ্ধি পেয়েছিল যে এতটাই স্বাচ্ছন্দ্য বোধ আর কেউ করেনি, যদিও আমার শতাধিক সন্তান ছিল। তো বন্ধুরা, ঘটনাগুলি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।